গঙ্গাসাগরে তলিয়ে যাওয়া পুণ্যার্থীর মৃতদেহ উদ্ধার করল প্রশাসন। বৃহস্পতিবার গঙ্গাসাগরের কপিল মুনির আশ্রমে পুজো দেওয়ার জন্য ভিন রাজ্য থেকে একদল পুণ্যার্থী এসেছিল গঙ্গাসাগরে। পুজো দেওয়ার আগে প্রশাসনের নজর এড়িয়ে সমুদ্রে স্নান করতে নেমেছিল। সমুদ্র উত্তাল থাকায় তলিয়ে গিয়েছিল সন্দীপ গৌড় নামের এক যুবক। বৃহস্পতিবার থেকে ওই যুবকের খোঁজে লাগাতার তল্লাশি চালিয়েছে প্রশাসন। ব্লক প্রশাসনের পক্ষ থেকে বেশ কয়েকটি নৌকা নিয়ে তল্লাশি অভিযান চালানো হয়েছিল। অবশেষে বসন্তপুর এলাকা থেকে ওই পুণ্যার্থী দেহ উদ্ধার করে সিভিল ডিফেন্সের কর্মীরা ও গঙ্গাসাগর কোস্টাল থানার পুলিশ। রাতে মৃতদেহ উদ্ধার করে পাঠানো হয়েছে সাগর গ্রামীণ হাসপাতালে। আজ মৃতদেহ ময়না তদন্তের জন্য কাকদ্বীপ মর্গে পাঠানো হবে। ময়না তদন্তের পর মৃতদেহ পরিবারের হাতে তুলে দেওয়া হবে।
গতকাল রাত্রি 9টার দিকে তপোবনের সাইটে যে আমাদের একটা রয়েছে, বনবিবির মন্দির রয়েছে, তার পাশে কিন্তু আমাদের বে অফ বেঙ্গলের জল এসে ধাক্কা মারে। ওইখানে ডেড বডিটা কালীপদ করণ সন্ধ্যা 9:30টার দিকে, ওর বাড়ি একেবারে সেই তপোবনের একেবারে নদীর পাড়ের কাছাকাছি, সে দেখতে পায় একটি মৃতদেহ পড়ে আছে। তখন তিনি থানার অফিসারকে খবর দেয়, কোস্টাল থানাকে খবর দেয় এবং কোস্টাল থানা সহ সমস্ত ওদের যারা প্রতিনিধি ছিল তাদের নিয়ে তিনি এই ঘটনাস্থলে যান। পরে সেই মৃতদেহটা উদ্ধার করা হয় এবং মৃতদেহটা সেই রাত্রিতেই আমাদের সাগর হসপিটালে নিয়ে আসা হয়েছে।